এই এই হ্যাঁ, এই দেখ, এই দেখ, আর এই দেখ, এই জায়গাটা বোঝ। হ্যাঁ, আর মারছি নাই, দুটোই মারলাম। হ্যাঁ, এই এই ধারে কাপড় পুরা, আর এ ধারে পুরা কাপড়, বটে কি না? হ্যাঁ, আর এই একটা গাঁট, আর এধারে এক গাঁট, আর একটা গাঁট মারবো, কিন্তু মারলাম না, ধরে নিস কি তিনটা গাঁট আছে। তা এই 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 গোটা কাপড়, ইধার কাপড়, ইধার কাপড়। আর আমি বলতে চাইছি এই গাঁটের ভেতর বার কি গাঁট না কাপড়?
কাপড়।
ভালো করে দেখ, এই হলো জাগ্রত, এই হলো স্বপ্ন, আর একটা গাঁট মেরে দেখ সুষুপ্তি, ভালো করে দেখ।
স্বপ্ন। সুষুপ্তি।
আর তার বাইরে আর এধারে
কাপড়ই কাপড়।
আদি অন্তে চ যত্নাস্তি, পূর্বে যেটা ছিল না, পরেও যেটা থাকবে না, বর্তমানে অপি তত্তথায়, বর্তমানে জাগ্রত নয়, বর্তমানে স্বপ্ন নয়, বর্তমানে সুষুপ্তি নয়, বর্তমানে জন্ম নয়, বর্তমানে
সুষুপ্তি। মৃত্যু। মৃত্যু।
কি আছে? এধারে কি আছে? এধারে কি আছে? এখানেও তাই আছে। না এখানে গাঁট আছে? হ্যাঁ,
চেতনই চেতন।
ভালো করে দেখ, যদি এই গাঁট না থাকে তো কি থাকবে?
কাপড়ই আছে।
হ্যাঁ, না কাপড় আর থাকলো না, মারা গেছে। আমি बात समझ में आता है कि नहीं? बिना कापड़ा गांठ बांधবে না, পর গাঁট নয়, কাপড়। জাগ্রত স্বপ্ন সুষুপ্তি বিনা চেতন, পর জাগ্রত নয়, স্বপ্ন নয়, সুষুপ্তি নয়, জন্ম নয়, মৃত্যু নয়। পূর্বে কি অজন্মা, পরে কি অজন্মা, মাঝখানে জন্ম মৃত্যু হতে পারে না, অজন্মা আছে। কোথায় জাগ্রত, কোথায় স্বপ্ন, কোথায় সুষুপ্তি? হ্যাঁ, একটা কথা বলি, বলতে বলতে মনে পড়ে গেল, তুই যেন এই কথাগুলোকে কল্পনা মনে করিস না। হ্যাঁ, তুই মনে করিস না বাবা যেগুলো বলছে এগুলো সব কল্পনা, গল্প। তুই যেটা ভাবছিস সেটাই শূন্যে মিলাবে, ওইটাই গল্প। হ্যাঁ, বিনা চৈতন্য সম্ভবই হবে না জাগ্রত, বিনা চৈতন্য। হ্যাঁ, তো কৃষ্ণ গীতাতে তার দ্বিতীয় অধ্যায় বলছে জন্মের পূর্বে এবং মৃত্যুর পর জন্মের পূর্বে এবং মৃত্যুর পর তুমি সৎস্বরূপই ছিলা, আর বর্তমানে তুমি সেই সৎস্বরূপই।
আচ্ছা,
কখনো তুমি অসৎস্বরূপ হওনি কি জন্মেছো মরে যাবো, এটা অসৎস্বরূপ, এটা কোনোদিন তুমি হওনি, তুমি কিন্তু সেই সৎস্বরূপই আছো। তা বলে গাঁট বেঁধেছে না কাপড়ই আছে?
কাপড়ই আছে।
বা সৎস্বরূপই আছে। আর ইধারে কি আছে? জন্মের পূর্বে আর পরে।
একই আছে,
হ্যাঁ, এই জন্য এই আত্মার অপর নাম হচ্ছে অজাতবাদ। অজাত মানে এর কখনো জন্ম মৃত্যু।
জন্ম হয় না।
কার জন্য চিন্তা করছিস? যেটা ভাবছিস এটা স্বপ্ন হচ্ছে তোর, কারণ তুই এখন পুরা জাগ্রত হয়সনি, আধা জাগ্রত।
হুম।
আর পুরা জাগ্রতকে বলা হয় মহাজাগ্রত। মহাজাগ্রত মানে জাগ্রতের পরে আমি পেছনে গেছি, স্বপ্নের পর যদি আমি পেছনে চলে যাই তো নিদ্রা, তাহলে স্বপ্ন কখনো ঝুটা হবে না। স্বপ্ন কখন ঝুটা হলো? স্বপ্ন কখন ঝুটা হলো? পেছন দিকে গিয়ে নিদ্রাতে গেলাম তখন স্বপ্ন ঝুটা হয়েছে, না স্বপ্নের আগে গিয়েছি তখন জাগ্রতকে পেয়েছি তখন স্বপ্ন। এবার জাগ্রতার পরে আমি কি আগে গেছি না পেছনে চলে আসছি বল?
আমি পিছনে যাচ্ছি না, আগের দিকে আবার যাচ্ছি ঘুরে।
আবার পিছনে আসছে বলেই তো সমস্যা।
যাচ্ছি কোথায়? ঘুরিয়ে যায় কোথায় যাচ্ছি? যাচ্ছিটা কোথায়? হ্যাঁ, এই সাইকোলজিজমটাকে বোঝ, এই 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 লজিক লজিকটা বোঝ।
এই চক্রটা চক্রটা
হ্যাঁ, ব্রেনকে খেলাইতে হবে। হ্যাঁ, ব্রেন খেলাইতে হবে। আর ব্রেন খেলাইতে গেলে কি নিরামিষ খেতে হবে নাকি? হ্যাঁ, ওই বিবেকানন্দের সঙ্গে চ্যালেঞ্জ করছে ওরা, সারা মহা মূর্খ।
হুম।
জাগ্রতের পর কি হয়েছে বল?
স্বপ্ন হল। হুম।
জাগ্রতের আগে কি হয়েছে জানি না, জানা নাই।
হুম। না, ওটা জানা নাই আগে।
অধিকতর মানুষ জানে না কি জাগ্রতের পর কি আছে।
হুম।
জাগ্রতের পেছনে গেছি তো স্বপ্ন, তার পেছনে গেছি তো সুষুপ্তি।
সুষুপ্তি
যদি প্রকৃতি এই জাগ্রত অবস্থাটা কারো না করতো জীব জীবের, তাহলে স্বপ্ন জগৎ কোনোদিন ঝুট হতো না।
হতো না।
নিদ্রার স্বপ্ন, নিদ্রার স্বপ্ন, তো স্বপ্ন ঝুট হতো?
হুম। না।
স্বপ্ন সত্য হয়ে দাঁড়াতো।
হুম।
কখন স্বপ্ন জগৎ ঝুট হয়েছে?
জাগ্রত
জাগ্রত জগৎ যদি প্রকৃতি আমাকে করেছে তখনই আমি এই স্বপ্ন জগৎ ঝুট ঝুট হয়েছে।
ঝুট হয়েছে
তা জাগ্রতের পর আমরা কোনো সময় তার আগের জগতে যেতে পেরেছি? পারিনি, কারণ জানা নাই। আমরা গিয়েছি কখন? জাগ্রত আমাদের শেষ সীমা, তারপরে আবার স্বপ্ন, আবার নিদ্রা।
স্বপ্ন।
এইভাবেই আমাদের যুগ, কাল, মাস, বছর সব পেরিয়ে গেছে।
হুম।
আজ গুরু এবং বেদান্তের দ্বারা মানব জীবন পেয়েছি বলে এটা সম্ভব হয়েছে। যদি মানব জীবন না হতো তাহলে এটাও আর কোনোদিনই পেতাম না। মানব জীবনের মানে উদ্দেশ্যটা এই জাগ্রতের পর আর আর এক জাগ্রত আছে, সেখানে আমি যেতে পারি। তুমি চেষ্টা করো, তুমি কোশিশ করো, ভগবান কৃষ্ণ বলছে কি তুমি কোশিশ করো কি এই জাগ্রতের পর মহাজাগ্রতে যেতে।
জাগ্রত আছে।
তা সেটা কি করে যাব না, তখন লাগবে তোমাকে গুরু এবং শাস্ত্রের সাহায্য। কি জাগ্রতের পর আমি এমন এক ধ্যানে গেছি, ওখানে সুষুপ্তিতে বেহুশিতে, এখানে হুঁশে, কিন্তু সুষুপ্তি আমাকে, সুষুপ্তিকে ধন্যবাদ এই কারণে দেবো কি সুষুপ্তি যদি না হতো তাহলে সমাধি অবস্থাটাকে জানা যেত না।
না।
সুষুপ্তি থেকে আমার জ্ঞান হয়েছে কি এ জগৎকে ছাড়া
যায়
যায়।
যায়, জগৎ ছেড়েও যে আমি সুখে থাকতে পারি এটা সুষুপ্তি প্রমাণ করে দিয়েছে। ভগবান যা কিছু করেছে তোর মঙ্গলের জন্যই করেছে। একটু পুরুষাকারের অভাবে ভগবানের এইসব জ্ঞান না থাকার জন্য আজ এই দুর্গতি, এর পরজন্মে আরো খারাপ, কারণ জন্মকে মানে।
হুম। নেই। নেই।
তো এমন ধ্যানে আমি গেছি কি দেহ মন জগৎ নীল, তো মহাজাগ্রত। দেখ, নিদ্রাতে যদি জগৎ ছিল না, সংসার ছিল না, টাকা পয়সা ছিল না, সুখী ছিল, কিন্তু এর মানে এই নয় কি তুই জ্ঞান লাভ করেছিস, তুই সুখ সাগরের সন্ধান পেয়ে গেছিস, এটা আমি কোনোদিন বলবো না। কেন না, নিদ্রাতে সবকিছু না থাকা সত্ত্বেও দেখার প্রক্রিয়া তোর কিন্তু ওখানে খতম
হয়নি।
হয়নি।
হয়নি, জাগতেই আবার দেখতে লেগেছিস, আবার মোহগ্রস্ত হয়েছিস। কিন্তু জাগ্রতের পর মহাজাগ্রতে যদি ওই স্থিতি হয় আর ওই সুখ যদি পেয়ে যায়, তো আমি বলবো কি সুখ দুঃখের পারে জগতের পারে পৌঁছে গেছে, মুক্তি লাভ করেছে। এই জন্য আমাকে যেন তেন প্রকারেরও বল মহাজাগ্রতে পৌঁছাতেই হবে। হ্যাঁ, তা কি করে পৌঁছাবি? এমন ডোবা ডুববি, এমন ধ্যানে যাবি, এমন চিন্তনে থাকবি, হ্যাঁ, সর্বক্ষণের জন্য নয়, এ নয় কি চব্বিশ ঘন্টা, কোনোদিনই সম্ভব হবে না, আমারই হয় না তো তোর কি করে হবে? আবার প্রকৃতির নিয়মে চলে আসবি, কিন্তু এক ঘন্টাও আমি সময় দিতে পারবো না। যদি একবার ওই স্থিতি তোর হয়, হ্যাঁ, মানে বোঝাতে চাইছি কি নিজের মুখ কোনোদিনই দেখতে পাবো না, যদি দেখাই তো আয়নায় দেখাবো।
হুম।
এ আয়নার কামাল, আয়নার কামাল হচ্ছে এইটাই, যা দেখিনি তাও দেখাতে দেখিয়ে ছাড়বে।
পারে। হুম।
হাজারো এক সূর্য হাজারো জলে হাজার সূর্য হবে, জলের কামাল।
হুম।
কিন্তু এদিকে আবার হুঁশ দেখিস, হাজারো সূর্য দেখালেও একটা সূর্য বানাতে পারবে না, বা জলের সঙ্গে লিপ্ত করতে পারবে না।
পারবে না। হতে পারবে না।
ঠিক তদ্রূপ তু তুই আছিস, কারোর সঙ্গে লিপ্ত হবে না, তোর মতন কেউ হতেও পারবে না। কিন্তু একবার যদি এই মন যদি অমন হয়, আর ওটা আমি পারবো, কারণ আমি সুষুপ্তিতে যদি ছাড়তে পেরেছি, তাহলে জাগ্রত আমি ছাড়তে পারবো। যদি ওটা আমাতে থাকতো তাহলে সুষুপ্তিতে ছেড়ে যেত না, আমি ছেড়েছি, ঠিক ওই জিনিস আমি স্থিতি করতে পারবো। এই জন্য একটু যদি কোশিশ আমি করি তো নিশ্চিত আমার হবে। আর এই সফলতাটা যদি লাভ হয়, হ্যাঁ, তো আমি বলবো শত দুঃখে ওকে বিচলিত অন্তত করতে পারবে। দুঃখ হবে, যদি ছেলেটা মারা যায় কাঁদ, দুঃখ হবে, কাঁদবে, হ্যাঁ, কিন্তু এইরকম মানুষ যে পাগল হয়ে যায়, বুঝতে পেরেছি, সে পাগল হবে,
হবে না,
কারণ ওর জানাই আছে এই পরিবর্তন, এই বিনাশী, এর অনস্তিত্ব, আমিই আছি, এটা খুব বারবার চালাবে। এইটটি পার্সেন্ট সাংসারিক দুঃখ ওর ভেতরে থাকবে না। কিন্তু এটা করতে হবে। এটাকে করতে গেলে আমাকে কি করতে হবে বলতো? কি নিরামিষ খেতে হবে? হ্যাঁ, কি করতে হবে? এটার জন্য নিরামিষ খাওয়া বড় কথা নয়, একাগ্রতাও বড় কথা নয়, এটার জন্য চাই শুধু গুরু। এই জ্ঞান লাভ করার জন্য কি চাইব? শুধু গুরু চাই আর সৎসঙ্গ চাই। এ জ্ঞান বিনা সৎসঙ্গ ছাড়া লাভ হবে না। বই পড়ে হবে না, ধ্যান করে হবে না, লক্ষ্যবার জপ করে হবে না, উপবাস করে হবে না। এ জ্ঞান শ্রবণ বিনা, গুরুমুখ থেকে শ্রবণ বিনা এ ভ্রম নিবৃত্তি হবে না।
হবে না।
ঠিক আছে, এই ঝাল রাখলাম। কটা বাজছে? হ্যাঁ
সাড়ে বারোটা।
হ্যাঁ, খুব এলে গেলাম। হরিওম তৎসৎ। বন্ধ।